নমস্কার বন্ধুরা, Tutun Sundarban ভিউয়ের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদেরকে দেখাবো শ্রীমতী শ্যামলী মল্লিক তার সাংসারিক জীবনে কি কাজ করছে, কিভাবে তার সাংসারিক কাজকর্ম পরিচালনা করছে, সেইগুলো আপনারা দেখতে পাবেন। এখন দেখুন, সে মুরগির খাবার প্রস্তুত করছে। এইটা হচ্ছে মুরগির খাবার গুঁড়ো, তার সাথে কিছু সবজি, আটা এবং কিছু ভাতও ওর সাথে দেওয়া হয়েছে। দিয়ে সেইটা ঘেঁটে নিয়ে একসাথে মিক্সার তৈরি করে মুরগিকে খাবার দিচ্ছে। দেখুন, মুরগির ঘরের কাছে উপস্থিত হয়েছে, এখন খাবার দিচ্ছে। দেখুন, পাত্রে মুরগির খাবার দেওয়া হচ্ছে, মুরগিগুলো খাচ্ছে। ওই মালসাটাই দাও। এই জলের পাত্র, জল দিতে হবে। পাত্রটা ধুয়ে আবার জল দিতে হবে। এটা হচ্ছে মুরগির ঘর, আর তার সামনে জাল টাঙানো আছে। মুরগি প্রয়োজনে ঘরের মধ্যে এবং বাইরে বিচরণ করতে পারে।